এই যে মাজারের পোলাও পাক করার জন্য ইসালে সোয়াবের এই যে চুলার পার এটা, এই যে ভাইরা কাজ করতেছে এই যে মাজারে, এই যে মাজারের পোলাও পাক করার জন্য তবারকের ব্যবস্থা করতেছে কমিটির লোকজন। এই যে আপনারা দেখেন, এই যে হাজার হাজার লোক ভাই। এই যে
ওটা বার গেলি আলুকা
নজিপুর, নজিপুরের পাশে কাঞ্চন মাজারে ইসালে সোয়াব। এই যে খাসি জবাই করছে, মুরগি, এই যে ভাইদের কাজ করতেছে, এই যে এই যে ভাইয়েরা কাজ করতেছে,
ওই যে একটা খাসি আছে এদিকে।
এই যে এই যে অনেক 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 খাসি জবাই করছে, এই যে মাথার কাজ করতেছে, এই যে এই যে এই যে দেখেন জবাই করে করে রাখছে। ভাই কতগুলা মুরগির কাজ করলেন?
আমাদের এতক্ষণ পর্যন্ত এক মণ হলো, এতক্ষণ পর্যন্ত এক মণ হয়েছে, আরো হবে মন খানেক।
এক মণ মুরগির মাংস। এই যে এই যে এই যে কাজ করতেছে ভাইরা, এই যে এই যে কাঞ্চন মাজারের ইসালে সোয়াবের পোলাও পাক হচ্ছে এই যেখানে। এই যে
খাসি হয়েছে এগারোটা, এগারোটা খাসি আছে, এগারোটা
খাসি কয়টা ভাই? এগারোটা খাসি আরো আসতেছে, আল্লাহর রহমতে আরো আসবে।
আরো আসবে।
ভাই কয়টা বানাচ্ছেন?
মনে নেই ভাই।
মনে নাই, গোনায় গুনতেই পারেন না। এই যে খাসি, এই যে এই যে মুরব্বীরা কাজ করতেছে ইসালে সোয়াবের কাঞ্চন মাজারের, নজিপুরের পাশেই কাঞ্চন মাজার। এই যে
তো সোকা, কারণ আমাদের সোকা সবসময় হান্ডি রিজার্ভ খাওয়া লাগবে।
এই যে পেঁয়াজ কাটে রাখছে। এই যে মুরব্বী কতগুলা চাল পাক হবে?
চল্লিশ মন।
চল্লিশ মণ এখানে পাক হবে পোলায়ের কাজের জন্য। তবারকের ব্যবস্থা আছে, সবাইকে তবারক দিবে এখানে। এই যে এই যে ভাইয়েরা কাজ করতেছে, এই যে সবাই কি পাকাচ্ছেন? এই যে এই যে পোলা, এই মাংস রান্না করতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দরবারের স্বেচ্ছাসেবক বাহিনী সবাই এগুলা কাজ করতেছে। এই যে ওদিকে কাটাকাটি হচ্ছে, এখানে ধোয়া হচ্ছে, এই যে সবাই মিলে ধুচ্ছে।
আরে পাঞ্জাবের জন্য কোনে তো।
এই যে।